নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। Mysterious Exploser Akash sir, M A B A PhD. আজকের ভিডিওটা সম্পূর্ণ একটু অন্যরকম হতে চলেছে। তোমরা অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছো, তোমাদের ভিডিওটা শুরুতেই আমি বলে রাখি, যারা যারা যে সমস্ত স্টুডেন্ট আমার ভিডিওটা দেখছো, আমি এই ভিডিওতে মিনিমাম একশোটা লাইকের আশা করছি। একশোটা না হলেও মিনিমাম পনেরোটা লাইকের আশা করছি। পনেরোটা লাইক, অবশ্যই পনেরোটা কমেন্ট যদি তোমরা পাই, পরের ভিডিও অবশ্যই চলে আসবে। এবং আজকের এই ভিডিওটা সম্পূর্ণরূপে হতে চলেছে ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, অর্থাৎ আমি এক কথা সরকারি চাকরির প্রিপারেশনের জন্য যত ধরনের সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলো নিয়ে এক এক করে আলোচনা করছি। চলো শুরু করা যাক। এবং পারলে তোমরা খাতা পেন বের করে বসে থাকো এবং একের পর এক প্রশ্নগুলো যখন বলছি সেই প্রশ্নগুলো সরকারি চাকরির প্রিপারেশনের জন্য খুব সুন্দরভাবে তৈরি করতে থাকো, ঠিক আছে? আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। চলো শুরু করা যাক। UPSC, Railway, Banking প্রতিটা পরীক্ষা দিয়ে আসে। প্রথম কুড়িটা ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করি, ঠিক আছে? প্লাসার যুদ্ধ কবে হয়েছিল? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। হলদিঘাটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? মহারানা প্রতাপ ও আকবর। যে প্রশ্নগুলো দিচ্ছি এক এক করে লিখতে থাকো, ঠিক আছে? স্বাধীনতার ডাক দিয়েছিলেন কে? সুভাষচন্দ্র বসু। তুম আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো, মানে অর্থাৎ তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেবো। ভগৎ সিং কাকে হত্যা করেছিল? জন স্যান্ডার্স। ওকে, যে প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি খুবই ইম্পর্টেন্ট, কিন্তু লেট করবে না, তৈরি করে নাও। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের নেতা কে ছিলেন দিল্লিতে? বাহাদুর শাহ দ্বিতীয়। আসলে অনেক সময় কী বলতো, ভিডিও করে তোমাদের অনেকগুলো ভিডিও করেছি, কিন্তু ভিডিওতে কেউ আমাকে ভালোভাবে কোনো রেসপন্স পায়নি, কিন্তু পাঁচ থেকে ছটা স্টুডেন্ট আমাকে খুব রেসপন্স করেছে। এবার আমার কিছু ব্যক্তিগত কাজ পড়ে গেছে, সেই কারণে আমি তোমাদের ভিডিও করতে পারছি না। এবার যখন ভালো রেসপন্স পাওয়া যাবে আমি অবশ্যই টাইম বের করার চেষ্টা করবো প্রত্যেকটা প্রত্যেক দিন ভিডিও দেওয়ার। খজুরাহোর মন্দির কারা নির্মাণ করেছিল? চন্দ্র রাজরা। গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় হয়েছিল? চম্পারণে। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? উনিশশো পাঁচ সালে। নন্দেদে গুরু গোবিন্দম সিং এর মৃত্যু কবে হয়েছিল? আঠারোশো সতেরোশো সাত সতেরো সতেরোশো আট সালে। প্রথম বাংলা গভর্নর জেনারেল কে ছিলেন? ওয়ারেন হেস্টিংস। আলাই দরওয়াজ কে নির্মাণ করেছিল? আলাউদ্দিন খলজি। অশোকের ধর্মশাসন কোথায় লেখা ছিল? শিলালিপিতে। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড কবে হয়েছিল? উনিশশো উনিশ। দিল্লিতে কে প্রথম রাজধানী করেন? কুতুবুদ্দিন আইবক। মুঘল সম্রাটদের মধ্যে আলমগীর উপাধির কার? ঔরঙ্গজেব। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে Nobel পান? উনিশশো তেরো সালে। আলেকজান্ডার ভারতে কোন যুদ্ধে পরাজিত হয়? হাইডাসপিস যুদ্ধ। দাদাভাই নৌরোজি কোন গ্রন্থ রচনা করেন? The Poverty and U N British Rule in India, ঠিক আছে। প্রথম মহিলা শাসক কে ছিলেন? রাজিয়া সুলতানা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। আমি কুড়িটা প্রশ্ন আবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এরপরে যে প্রশ্নগুলো দেবো সেই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। মোট একশোটা প্রশ্ন আছে, কিন্তু যদি কেউ এখান থেকে স্কিপ করে যাও তার কিন্তু সবথেকে বড় দুঃখ হবে, ঠিক আছে। আমি দেখতে চাইছি তোমাদের মধ্যে কাজের কাদের মধ্যে পেশেন্স আছে, তারাই কিন্তু সরকারি চাকরি পাবে, বাদ বাকি কারা পাবে না। কিন্তু সরকারি চাকরি এত পাওয়া এত সহজ বিষয় নয় যতটা তোমাদের মনে হয়, ঠিক আছে। আমি তোমাদের এখানে একটু উপস্থাপন করে দিলাম। চলো এরপরে ভূগোলের। পৃথিবীর ব্যাস কত? বারো হাজার সাতশো ছাপান্ন কিমি। ভারতের মহাসাগরের সবচেয়ে বড় বদ্বীপ কোনটি? মাদাগাস্কার।
নীলনদ কোন সাগরে গিয়ে পড়ে? ভূমধ্যসাগরে। ভারতবর্ষের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, মাথায় রাখবে কিন্তু। মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? গোয়া। ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনে কোনটি? রাজস্থান। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সাহারা মরুভূমি। যে প্রশ্নগুলো তোমাদের সামনে দিচ্ছি, আশা করি সেই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে প্রিপারেশান নেবে। এবং এবিসি ক্যাটাগরি করে এগুলো দেওয়া আছে। প্রথমে যেটা ইতিহাস দেওয়া আছে, ভূগোল দেওয়া আছে, জীবন বিজ্ঞান আছে, ভৌত বিজ্ঞান আছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্ব সহকারে দেওয়া আছে, তৈরি করে থাকো। হ্যাঁ, ভারতের রাজধানী কোন রাজ্যে অবস্থিত? দিল্লি, কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে, নিউ দিল্লি এখন। আর ডোকান মালভূমি কোথায় অবস্থিত? দক্ষিণ ভারত। কাঞ্চনজঙ্ঘা পাহাড় কোন রাজ্যে? সিকিম। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান কোনটি? আন্টার্কটিকা। সুন্দরবন কোন নদীর বদ্বীপে গঠিত? গঙ্গা ও ব্রহ্মপুত্র, ঠিক আছে। ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোথায়? তারাপুর, মহারাষ্ট্র। কপার বেল্ট কোথায়? জাম্বিয়া। প্রশান্ত মহাসাগর কে আবিষ্কার করেছিলেন? ফার্ডিনান্ড মেগেলান। পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। আমি কিন্তু প্রশ্নগুলো আবার দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। ব্ল্যাক ফরেস্ট কোন দেশের? জার্মানি। ভারতের প্রথম সূর্যোদয় কোথায় দেখা যায়? অরুণাচল প্রদেশ। সাহারা মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। এই যে প্রশ্নগুলো তোমার সামনে উপস্থাপন করলাম, সেই প্রশ্নগুলো একবার তোমাদের সামনে দেখিয়ে দিই, ভালোভাবে লিখে নাও, ঠিক আছে? দেরি করো না কিন্তু, দেরি করলে সরকারি চাকরি কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে। যেটুকু বাকি আছে সেটুকু সরকারি চাকরি পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পারলে তোমরা কিন্তু পারলে সাবস্ক্রিপশন প্যাকও নিতে পারো। এখানে কি সুবিধা হবে, তোমরা সাবস্ক্রিপশন প্যাকের জন্য আমার কিন্তু ফোনপে নাম্বার বা গুগল পে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু সাবস্ক্রিপশন প্যাক নিতে পারো। তোমরা যদি প্রয়োজন পড়ে, তাহলে খুব বেশি প্রয়োজন পড়লে তখনই নিতে পারো, ঠিক আছে। এরপর কারেন্ট অ্যাফেয়ার্সের কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ভারতের রাষ্ট্রপতি বর্তমান কে? দ্রৌপদী মুর্মু। ভারতের প্রধানমন্ত্রী কে? নরেন্দ্র মোদী। ভারতের প্রথম বেসরকারি রকেট উৎপাদন কেন্দ্র কোম্পানি কোনটি? সাইরুট অরোপেস, ঠিক আছে। দু হাজার চব্বিশ সালে অলিম্পিক কোথায় হয়েছিল? প্যারিস ও ফ্রান্স। চন্দ্রযান থ্রি সফলভাবে কোথায় অবতরণ করে? চাঁদের দক্ষিণ মেরুতে। যে প্রশ্নগুলো দিচ্ছি সে প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ Current Affairs থেকে, ঠিক আছে। এই প্রশ্নগুলোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন কিন্তু সরকারি চাকরি পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। দু হাজার পঁচিশ সালে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্রাজিলে। ভারতের মালা প্রকল্প কিসের জন্য? হাইওয়ে উন্নয়ন, ভারতের মালা প্রকল্প কিন্তু। তারপর হচ্ছে আরবিআই এর বর্তমান গভর্নর জেনারেল কি? শান্তিকান্ত দাস। দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি কোথায় হবে? পাকিস্তান। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? কল্পনা চাওলা। স্টার্ট আপ ইন্ডিয়া কর্মসূচি কত সালে হয়েছিল? দু হাজার ষোলো সালে। দু হাজার চব্বিশ সালে সাহিত্যে Nobel কে পান? কারেন্ট ভেটার জন্য পরীক্ষা করতে হবে। অস্কার দু হাজার পঁচিশে এর সেরা চলচ্চিত্র কোনটি জিতেছিল? কারেন্ট ডেটা দরকার। দু হাজার পঁচিশ সালে আইপিএল বিজয়ী দল কোনটি? কারেন্ট ডেটা দরকার। একদম এখানে তোমার কারেন্ট ডেটা থেকে নিয়ে নেবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। অনেক সময় কী বলতো, এখানে কালেকশান করতে করতে কিছু কিছু জিনিস আমাদের স্কিপ হয়ে যায়, কোনো সমস্যা নেই। তোমরা এখান থেকে প্রশ্নগুলো নিয়ে নিও এবং উত্তরগুলো একটু নিয়ে ইন্টারনেট থেকে বের করে নিও, ঠিক আছে। ভারতীয় সংবিধান দিবস কবে পালিত হয়? ছাব্বিশে নভেম্বর। মঙ্গল গ্রহে পার্সিভিয়ারেন্স রোভার কোন দেশ পাঠিয়েছিল? আমেরিকা, নাসা থেকে পাঠিয়েছিল, ঠিক আছে। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? ইউনিয়র্ক, নিউ ইয়র্ক, ঠিক আছে। দু হাজার চব্বিশ সালে মিস ওয়ার্ল্ড কে নির্বাচিত করেন? কারেন্ট ডেটা দরকার, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা, কিন্তু বারবার বলছি। কিছু কিছু দেখো ডেটা আমরা কিন্তু কালেকশন করে উঠতে পারি না সবসময়, কী বলতো সময় হয় না, অনেক কষ্ট করে ভিডিও করি তো বুঝতেই পারছো। ডিজিটাল ইন্ডিয়া কর্মসূচি কবে শুরু হয়? দু হাজার পনেরো সালে। সিওপি তিরিশ জলবায়ু সম্মেলন দু হাজার পঁচিশ সালে কোথায় হয়েছিল? বিলম, ব্রাজিল। জেনারেল নলেজ থেকে প্রশ্নগুলো হচ্ছে, পঞ্চশীলা নীতি কোন কার দেশ? ইন্দোনেশিয়া। UNO প্রতিষ্ঠা কবে হয়েছিল? উনিশশো পঁয়তাল্লিশ সালে। মানবাধিকার দিবস কবে পালিত? দশই ডিসেম্বর। Nobel পুরস্কারের জনক কে? Alfred Nobel. কম্পিউটারের জনক কে? Charles Babbage. ইন্টারনেটের জনক কে? ডিন্টন সার্ক। চা গাছ প্রথম কোথায় আবিষ্কৃত হয়? চীনে। অশোক স্তম্ভের সিংহ কোন জায়গায় আছে? সারনাথ। প্রথম দেশলাই কোন দেশ আবিষ্কার করেছিল? অবশ্যই চীন। ভারতের জাতীয় খেলা কি? হকি। ভারতের জাতীয় পশু কোনটি? বাঘ। ভারতের জাতীয় ফল কোনটি? আম। ভারতের জাতীয় পাখি কোনটি? ময়ূর। অস্কার কোন দেশের পুরস্কার? আমেরিকা। এফআইএ ফিফা বিশ্বকাপ কত বছর অন্তর হয়? চার বছর। UNO এর ভাষা কটি? ছটি। ভারতের প্রথম উপগ্রহ কোনটি? আর্যভট্ট। সাংবাদিকতার জনক কে? জেমস হিকি। ভারতের সংবিধানের স্থাপিত কে? ডি বি আর আম্বেদকর। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? ইন্দিরা গান্ধী। জাতিসংঘ দিবস চব্বিশ অক্টোবর। জীবন বিজ্ঞান থেকে এই দশটি প্রশ্ন কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানব শরীরের রক্ত পরিশোধন কোন অঙ্গ হয়? কিডনি। মানুষের হৃদয়ে কতটি প্রকোষ্ঠ আছে? চারটি। ডিএনএর গঠন আবিষ্কার করেন কে? ওয়াটসন ও ক্রিক। মানুষের শরীরে সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? লিভার। মানুষের রক্তের লোহিত কণিকা কোথায় তৈরি হয়? অস্থিমজ্জা। মানুষের দেহের স্বাভাবিক তাপমাত্রা কত? সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ইনসুলিন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? অগ্নাশয়। মানুষের দাঁত কোন পদার্থ দিয়ে তৈরি? ডেন্টিন। মানুষের চোখে কোন অঙ্গে রং নির্ধারণ হয়? আইরিন। মানুষের দেহে মোট কটি হাড় আছে? দুশো ছটি। ভৌত বিজ্ঞানের দশটি প্রশ্ন হচ্ছে, বৈদ্যুতিক প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার। আলোর বেগ হচ্ছে তিন হাজার কিমি পার সেকেন্ড। প্রথম স্যাটেলাইট উৎপাদন দেশ কোনটি? রাশিয়া, the Sputnik one. সৌরশক্তি কোন ধরনের শক্তি? পূর্ণ পুনর্নবীকরণযোগ্য শক্তি। ভর ও ওজনের মধ্যে পার্থক্য কি? ভর ধ্রুব, ওজন পরিবর্তনশীল। বিদ্যুতের আবিষ্কার কে করেন? বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। লেজারের পূর্ণ রূপ কি? লাইট হচ্ছে লেখাই আছে দেখতে পাচ্ছ। জলের রাসায়নিক সংকেত কি? H two O. ভারতের সবচেয়ে বেশি কোন গ্যাস আছে? নাইট্রোজেন। রমান প্রভাব কি আবিষ্কার করেন? সি ভি রমান, এর জন্য তিনি Nobel পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। প্রশ্নগুলো তোমার সামনে দেখিয়ে দিচ্ছি আরেকবার, পারলে এইগুলো ভালোভাবে স্ক্রিনশট তুলে ভালোভাবে তৈরি করতে শুরু করো। সরকারি চাকরি পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো বাদে কিন্তু প্রশ্ন নাও আসতে পারে, সেই জন্য বলতে পারছি আমি এটা তোমাকে বলতে পারি যে সরকারি চাকরি পরীক্ষায় সাধারণত এই প্রশ্নগুলো চলে আসবে কিন্তু। ধন্যবাদ, পরের ভিডিও দেখাবো, সুস্থ ভালো থেকো।